আজ একদম সহজভাবে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। কেকটার মধ্যে না বেকিং সোডা, না বেকিং পাউডার, না ভ্যানিলা এসেন্স, না কোনো সোডা বা বেকিং পাউডার কিছুই লাগবে না, তেল কিছুই লাগবে না। তাছাড়া কি দিয়ে কত সহজভাবে বানাচ্ছি, cake তৈরি করার যে সমস্ত উপকরণ লাগে সেগুলো ছাড়াই আজকে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই পার্টি cake বানাবো। আর কেকটা কাস্টার্ড মালাই কেক, খেতে যেমন সুন্দর, শুনতেও নামটা সুন্দর, কিন্তু বানানোটা একদমই সহজ। তো প্রথমে বানানোর জন্য এখানে আমি দুধটাকে হালকা গরম দুধ নিয়েছি, গরম করেই নিয়েছিলাম আগে থেকে। তো এখান থেকে আমি মেজারিং কাপের 1 কাপ দুধ নিয়েছি আর ছোটো চা চামচে 3 থেকে 4 চামচ দুধ নিয়েছি। তো খুব বেশি দুধ দেবো না, আর যদি মেজার করতে চান সেক্ষেত্রে 1/4 কাপেরও একটু কম দুধ নিতে পারেন। এখানে দিয়েছি হাফ কাপ চিনি, চিনিটাকে গুঁড়ো করতে হলো না। আর এখানে নিয়েছি বাটিটায় মালাই। বাড়িতে যখন দুধ জাল দেওয়া হয় না, তখন সেই দুধ জাল করে নিয়ে আসার উপরে খুব ভালো করে মালাই জমে যায়, সেই মালাইটাই নিয়েছি। তো এটা প্রায় 3 থেকে 4 টেবিল চামচ আছে। তো দেখুন, যখন গরম দুধের মধ্যে মালাইটা দিয়েছি খুব ভালোভাবে মিশে গেছে। আর ওপরে দেখুন হালকা একটা তেল তেলা ভাব চলে এসেছে, তার মানে মালাই থেকে বাটা ছাড়তে শুরু করেছে, যেহেতু দুধটা গরম আছে আর গরম দুধের মধ্যে চিনি দিয়েছি, তাই জন্য খুব সহজে মেল্ট হয়ে যাবে। এখন এটাকে ঠান্ডা করে নেব। আর এখন ওপরে হালকা কেমন তেল তেল ভাসছে সেটা দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে, জানি না কতটা বুঝতে পারছেন। তো এটাকে সাইড করে রেখে দিলাম ঠান্ডা করার জন্য, ভালো করে মেল্ট হয়ে যাবে চিনিটা, আর এদিকে ঠান্ডাও হয়ে যাবে। এদিকে cake টিন তো হাতের কাছে সবার কাছে না থাকতে পারে, তো বানাবো কিছু সেই জন্য কটা বাটি নিয়েছি। যাদের হাতের কাছে cake টিন বা cake মোল্ড নেই তারা কিন্তু সহজে যে কোনো বাটিতেই বানিয়ে নিতে পারবেন। তো আমার হাতের কাছে ছোটো ছোটো 4টে বাটি ছিল, সেই 4টে বাটি ব্যবহার করেছি। তো বাটিগুলোর মধ্যে সামান্য করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে বাটির সমস্ত জায়গাটায় না ভালো করে একটু তেলটা লেগে যায়। এখন যখন ভালো করে তেলটা মাখানো হয়ে যাবে, অল্প অল্প ময়দা ছড়িয়ে দেবো। ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে ডাস্ট করে নেবো। এতে করে খুব ভালো করে সমস্ত জায়গায় ময়দাটা লেগে যাবে, আর কেকটা যখন তুলবো না ডিমোল্ড হতে খুব সুবিধা হবে। তো সমস্ত বাটিটাই আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি, নিয়ে এখন তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। আর যদি হাতের কাছে cake টিন থাকে সেটা তো অবশ্যই ব্যবহার করতে পারেন, না থাকলে কিন্তু সহজ উপায় দেখিয়ে দিলাম একটা। এদিকে একটা বাটি নিয়েছি, সেই বাটির ওপরে একটা ছাঁকনি দিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি। আর যদি মনে করেন হাতের কাছে ময়দা নিয়ে কীভাবে cake বানাবো, সেক্ষেত্রে অবশ্যই আটা নিতে পারেন, যে কোনো আটা দিয়ে বানিয়ে নিতে পারেন। আটা বা ময়দা হাতের কাছে যেটা থাকবে না সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন নিলাম 1/4 কাপ কাস্টার্ড। তো কাস্টার্ডটা দিয়ে নিয়েছি 1/4 কাপ। এখন দিয়ে দিলাম 1 চিমটে লবণ। আর আমি যে কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস বানানোর সময় হালকা করে একটু লবণ দিয়েই থাকি, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রত্যেক মিষ্টি রেসিপিতে আমার হালকা করে লবণ দেওয়া থাকে। এতে করে আমার মনে হয় খুব ভালো টেস্ট আসে। তো সমস্তটাই ভালো করে চেলে নিয়েছি। আর চেলে নেওয়ার পরে এখন ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এদিকে মেশানো হয়ে গেছে আর দুধটাও কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। খেয়াল রাখবেন ঠান্ডা করেই দেবেন, না হলে দলা পাকিয়ে যেতে পারে। আর এখানে দুধটা আমি ভালো করে একবারে দেব না, অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এতে করে ব্যাটারটা খুব ভালো স্মুথলি একটা বাটার রেডি হয়ে যাবে, সরি ব্যাটার রেডি হয়ে যাবে। এই ব্যাটারটাই যদি একসঙ্গে দুধ অনেকটা দিয়ে দিই না, সেক্ষেত্রে অনেকটা লাম্পস থেকে যাবে বা দলা পাকিয়ে যাবে। সেই জন্য আমি অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। আর খেয়াল করবেন ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়। যদি ব্যাটারটা বেশি ঘন হয়ে যায় না, সেক্ষেত্রে কেকটা ফেটে যাবে। আর ব্যাটারটা যদি খুব বেশি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে মাঝখান থেকে কেকটা বসে যাবে, দেখতে ভালো লাগবে না। সেই জন্য ব্যাটারটার ঘন কেমন রাখবেন সেটা কিন্তু খুব ভালো করে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এখন দেখুন আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, ঠিক এইরকম ঘন রাখতে হবে, ঘন বা পাতলা। তো এখন এটা রেডি হয়ে গেছে। এখন যেহেতু আমি বেকিং সোডা বেকিং পাউডার কিছুই তো ব্যবহার করিনি, সেক্ষেত্রে কেকটা তো ফোলাতে হবে, সেই জন্য ব্যবহার করেছি একটা ইনোর প্যাকেট। তো একটা ইনোর প্যাকেট যতটা ছিল সম্পূর্ণটাই দিয়েছি, দিয়ে সামান্য এক চামচ দুধ দিয়ে দিলাম। এতে করে ফরমেট হয়ে যাবে ভালো করে ইনোটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে, আর আগে থেকে যেহেতু আমি বাটিগুলো রেডি করেই রেখেছিলাম, ইনো দেওয়ার সাথে সাথেই বাটির মধ্যে আমি ব্যাটারটা নিয়ে নেব। আর এটা হালকা হাতেই মেশাতে হবে, খুব বেশি মেশানোর প্রয়োজন নেই, হালকা হাতে একটু মিশিয়ে নিলে হয়ে যাবে। তো মেশানোর কাজটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম না, সেটাই নিয়ে নেব। নিয়ে দেখুন একটা বাটি নিয়েছি, আর ছোটো চা চামচের থেকে এক সাইজ বড় যেগুলো দিয়ে রাইস খাওয়া হয় সেই চামচ আমি নিয়েছি। নিয়ে এখানে 2.5 চামচ মতন করে দিচ্ছি। দেখুন হাফ বাটিরও একটু কম এইভাবে দিয়েছি, এটা কিন্তু ফুলে একদম এক বাটি হয়ে যাবে, সেজন্য পুরো হাফ করেই দিচ্ছি। অনেক সময় কি হয় খুব বেশি ফোলে না, সেক্ষেত্রে আমরা কি করি পুরো 4 ভাগে 3 ভাগ দিই, এক ভাগ খালি রাখি। কিন্তু এখন দেখুন আমি পুরো হাফ কাপ দিচ্ছি, যে সরি হাফ বাটি, যে বাটিটা নিয়েছি হাফ বাটি নিয়ে এইভাবে না একটু হালকা হাতে ট্যাপ করে নিতে হবে। এতে করে যদি ভিতরে কোনো বাতাস থাকে সেটা কিন্তু চলে যাবে। এর উপর একটু সাজিয়ে নেওয়ার জন্য সামান্য দুটো করে কিশমিশ আর একটু কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ ড্রাই ফ্রুটস দিতে পারেন, দিয়ে এটাকে গার্নিশ করতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়ে গেল। এদিকে আগে থেকে যখন আমি ব্যাটারটা রেডি করছিলাম, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম, দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড আর কিছুটা লবণ দিয়ে রেডি করে রেখেছিলাম। এখন তার উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি। প্লেট বসিয়ে তার উপরে আমি কেকের যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম না সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 25 মিনিট পরে ঢাকনাটা খুলে চেক করে দেখছি। পাক্কা 25 মিনিট হয়ে গেছে। 25 মিনিট পরেই ঢাকনাটা খুলে দেখবেন। তবে এটা নির্ভর করে টাইমটা একদম সম্পূর্ণ আপনাদের কড়া কতটা পাতলা বা কতটা মোটা, তার উপরে আবার কিছুটা ডিপেন্ড করে ফ্লেমের উপরে। তো এখানে আমি ফ্লেমটাও রেখেছিলাম লো, আর কড়াটা একটু মোটা ছিল। তারপরে এখানে 25 মিনিট সময় লেগেছে। তো এখন কেকটাকে ঠান্ডা করে আমি কেটে নেব। গরম গরম অবস্থায় কেকটাকে না একদম কাটতে যাবেন না, সেক্ষেত্রে কেকটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা কেটে দেখাবো। আর এদিকে বাকি যে ব্যাটারটা ছিল না, যেহেতু আমার কাছে 4টে বাটি ছিল, সেই 4টে বাটি রেডি করেছিলাম, সেই জন্য এদিকে বাকি ব্যাটারটা একটা কেক টিনে দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে বাটিটা আমি দেখেছি, কেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে আর কতটা জালিদার তৈরি হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর কেকটা এই যে টিনের মধ্যে দিয়েছি বা মোল্ডের মধ্যে দিয়েছি সেটা কিন্তু একটু গরম আছে, কাটতে গিয়ে ভেঙে যাবে, সেই জন্য আবার সাইড করে রেখে দিয়েছিলাম। তারপরেও এখন একটু কেটে নিয়ে আমি দেখাবো আপনাদের, অবশ্যই একটু ঠান্ডা করে নিই। তার আগে যদি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখন দেখুন আমার হাতটা দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো বাটার বা তেল আমি ব্যবহার করিনি। তারপর হাতটা দেখুন কতটা অয়েলি হয়েছে, কারণটা হচ্ছে এই মালাই দেওয়ার জন্য। আর মালাই দেওয়া রয়েছে, কাস্টার্ড দেওয়া রয়েছে, টেস্টটা কেমন হতে পারে সেটা তো অবশ্যই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন যে কতটা সহজভাবে আপনাদের সামনে এটা শেয়ার করলাম। যদি একটু হলেও উপকারে আসে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।